The winner is Digdeath. Digdeath, are you on the house?
Dig Death.
বন্ধুরা, এটা আমার লাইফের প্রথম Film award. কেমন যে লাগতেছে এটা বলে বুঝাতে পারবো না, অসম্ভব আনন্দ লাগছে, কারণ ইউটিউবে বহুদিন ধরে ভিডিও বানাচ্ছি, বাট এটা কিন্তু ইউটিউবের গোল্ড প্লে বা সিলভার প্লে বাটন না, এটা হলো একটা Film award যেটার main sponsor Warner Bros Crew HQ। তাদের এই অ্যাওয়ার্ডটা দেওয়ার মেইন উদ্দেশ্য ছিল কি যে ইয়াং ফিল্ম মেকার যারা আছে, নতুন ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা আছে, তাদেরকে ফিল্ম মেকিংয়ে উৎসাহিত করার জন্য। তো আমার প্রথম ফিল্মটা যে কী ছিল আপনাদেরকে এখনও দেখানো হয় নাই, এখন দেখাবো ইনশাল্লাহ, তবে একটু ধৈর্য ধরেন। যারা অলরেডি জানেন, আমি এখন ফিল্ম এবং টেলিভিশন নিয়ে মাস্টার্স করতেছি। ইউনিভার্সিটির প্রথমের দিকেই আমাদের একটা টাস্ক দিছিল যে তোমরা যেহেতু ফিল্ম স্টাডিতে আসছো, তো তোমাদের প্রথম একটা ফিল্ম তোমরা নিজেরা তৈরি করবা যেভাবে ইচ্ছা, ক্রিয়েটিভিটি দেওয়া। তো আমি আর আমার ফ্রেন্ড আলী, আমরা দুইজন করি কি, একদিন হঠাৎ এখানে একটা এরিয়া আছে বার্মিংহামের, একটু লো কি টাইপের এরিয়া, নাম হলো ডিগব্যাথ। তো আমরা ডিগব্যাথে গেছিলাম, ওখানে দেখলাম দেয়ালের মধ্যে অনেক গ্রাফিটি, কেমন কেমন চেহারা আঁকানো, রাইটিং, একটু হরর ফিলিং। তো আমরা ভাবলাম যে যেহেতু এই ধরনের একটা জায়গায় আসছি, আমরা এখানেই একটা ফিল্ম শ্যুট করব। যেমন আইডিয়া, সাথে সাথে আমরা কাজ শুরু করে দিলাম। ক্যামেরা ছিল, লাইটিং ছিল হাতের কাছেই। তো আমরা করলাম কি, কোনো স্ক্রিপ্ট ছাড়াই আমি আর আলী এই ফিল্মটা তৈরি করি। তো ফিল্মটা কিছুটা হরর। হরর মানে কি, বোঝানো হয়েছে যে ওই যে লো কি টাইপের এরিয়া, এই এরিয়াতে ডিগ ব্যাথ না হয়ে ডিগ ডেথ দেওয়া উচিত। তো আমাদের কাছে মনে হচ্ছিল এখানে যদি কেউ আসে আর জীবিত ফিরে যেতে পারবে না। তাই আমরা বলছিলাম যে এইটার কনসেপ্ট হবে ডিগ ডেথ, যে এখানে আসলে এরকম ডেঞ্জার সিচুয়েশনের মধ্যে পড়তে হবে। তো ওই থিম নিয়ে আমরা এই ফিল্মটা তৈরি করি। তো চলেন দেখি ফিল্মটা।
What's wrong with this guy? Mate, can you move? Excuse me?
What's this guy doing again here? I'm just gonna smash it. Where's he gone? Ah!
তো বন্ধুরা, আমি যেটা বলতে চাই যে লাইফে কোনো কিছু অ্যাওয়ার্ডের জন্য করা উচিত না। যখন আপনি কোনো কিছু করবেন, অ্যাওয়ার্ডের জন্য করবেন, তখন সেই জিনিসটার যে মূল এক্সাইটমেন্ট, এটা নষ্ট হয়ে যাবে। আমাদের সবসময় উচিত হবে কি, প্রতিটা কাজ করা, ওই কাজের পিছনে একটা মহৎ কিংবা বড় উদ্দেশ্য থাকা। যদিও আমার এই ছোট্ট প্রজেক্টে তেমন মহৎ বড় কোনো উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র ক্রিয়েটিভিটিগুলোকে তুলে ধরাটাই উদ্দেশ্য ছিল। তবে এখানে অ্যাওয়ার্ড পাওয়ার কোনো উদ্দেশ্য বা কথোপকথন আগে হয় নাই। যেহেতু আমরা আমাদের ক্রিয়েটিভিটিটা এবং অন্য জিনিসকে আগে প্রায়োরিটি দিছি, এই জিনিসটা কিন্তু সেকেন্ডারি। তাই আমাদের সবসময় লক্ষ্য থাকবে কি যে অনেক অনেক টাকা কামাতে হবে এই কারণে কাজ করা না, কাজের একটা মহৎ উদ্দেশ্য থাকতে হবে। আর দেখবেন যে বাকি যেই জিনিসগুলো আছে সেগুলো কিন্তু এমনি ফলো আপ করবে। তো আশা করি বন্ধুরা আমার সাথে থাকবেন, আরও মজার মজার ক্রিয়েটিভ ফিল্ম নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। এখন শুট চলতেছে একটা কমেডি ফিল্মের, যেটাতে আমি এবং আলী এবং আমাদের স্টুডেন্টদের মধ্যে থেকে আরও এক দুইজন আছেন। তো ইনশাল্লাহ ওইটা রিলিজ করব প্রায় 2 মাস পরে, যেহেতু আমাদের এটা একটা এক্সামের একটা অংশ, আমাদের অ্যাসাইনমেন্টের একটা অংশ। তার মধ্যে আমার প্যাশনের একটা ডকুমেন্টারি হলো লাইফ ইন the UK. তো ইউকে লাইফ স্টাইলটাকে যে আমরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা তুলে ধরি, সেটা কিন্তু অপোজিট। এখানে অনেক স্ট্রাগল, এখানে অনেক বাস্তব স্টোরি দিয়ে কিন্তু ইউকের লাইফটা, সেই লাইফটা ডকুমেন্টারি আকারে তুলে ধরার জন্য আরেকটা ফিল্মের প্রজেক্টে আমি কাজ করতেছি। ইনশাল্লাহ ওইটা পাবেন প্রায় 5 থেকে 6 মাস পরে, কারণ এটা একটা লং প্রজেক্ট, লেন্থি প্রজেক্ট। এখানে অনেক মানুষের ইন্টারভিউ নেওয়া হবে, তবে ওইটা থাকবে একটা মাস্টারপিস। ইনশাল্লাহ অবশ্যই আপনারা ওয়েট করবেন এবং দেখবেন, আর আমার সাথে থাকবেন। যারা প্রথম থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন জয়েন করছেন ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখবেন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর ইনশাল্লাহ সামনের ভিডিওতে দেখা হবে।